আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবারও চলে এলাম আমার ছোট্ট উনুনে আরও একটি নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে বটল ঝাঁকিয়ে মাত্র তিন মিনিটে রেস্টুরেন্ট স্টাইলে অসাধারণ কফি তৈরি করবেন। আমি এখানে একটি বটল আর একটি কাগজকে ফোল্ড করে নিয়েছি এবং নিচের অংশটাকে আমি কাঁচি দিয়ে কেটে নিয়েছি। তারপরে বটলের ভিতরে আমি কাগজটাকে বসিয়ে দিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন। এরপরে আমি এখানে দিয়ে দিলাম দুই টেবিল চামচ নেসক্যাফের কফি। এরপরে আমি এখানে আরও দিয়ে দিব দুই টেবিল চামচ চিনি। এখন আমি এই কাগজটাকে সরিয়ে ফেলব। এরপরে আমি এখানে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ পানি। পানিটা দেওয়ার পরে আমি বটলের মুখটাকে খুব ভালোভাবে আটকে দিব। এবার আমি এটাকে খুব ভালোভাবে ঝাঁকিয়ে নিব। যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে যাবে ঠিক ততক্ষণ এটাকে ঝাঁকাতে হবে। ঝাঁকানো হয়ে গেলে আমি ক্যাপটা খুলে কফিগুলোকে একটি মগের মধ্যে ঢেলে দিব। এবার আমি যেটা করব, আমি চুলায় একটি প্যান বসিয়ে দিব। প্যানের মধ্যে আমি এখন দিয়ে দিব দেড় মগের মতো পানি। আপনারা যতটুকু কফি খাবেন ঠিক তত পরিমাণ পানি এবং কফি, চিনি সব কিছু দিয়ে নেবেন। আমি এখানে দিয়ে দিচ্ছি পানির মধ্যে চার টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। আপনারা চাইলে এখানে লিকুইড দুধটাও ইউজ করতে পারেন। এটা যখন বলক উঠে আসবে ঠিক সেই মুহূর্তে আমি এটাকে নামিয়ে নিব। এরপরে আমি এটাকে মগের মধ্যে ঢেলে দিব। আমি একটি বটলের মধ্যে দুধগুলোকে নিয়ে নিলাম। এরপরে আমি আস্তে আস্তে মগের মধ্যে সবগুলো দুধ ঢেলে দিলাম। দেখেন কি চমৎকার এখনই দেখা যাচ্ছে। আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা কফি মেট। এবার আমি একটি চামচের সাহায্যে আপনাদেরকে নেড়ে দেখিয়ে দিচ্ছি যে কত চমৎকার হয়েছে আমার এই রেস্টুরেন্ট স্টাইলের কফি। এরপরে আমি এখানে লাস্টবারের মতো আবারও কিছুটা কফি মেট দিয়ে দিলাম। বাসায় গেস্ট আসলে অথবা নিজেদের জন্য বিকেলে ঝটপট বানিয়ে নিতে পারেন এই মজাদার রেস্টুরেন্ট স্টাইলের কফি। আমার বাচ্চাটি কফি খুব একটা পছন্দ করে না, বাট আজকের এই আয়োজন দেখে সে এতটা মজা পেয়েছে এবং সে নিজে থেকেই বলছিল, মা আমি কফি খাবো। তারপরে সে নিজে থেকেই কফি খেলো এবং জান বাচ্চাটা কি চমৎকার রিভিউ দিল আপনাদেরকে, মাশাল্লাহ।
Yummy.